আসসালামু আলাইকুম, Confidence Reseller প্লেস BD নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আমাদের অ্যাপস থেকে প্রোডাক্টসগুলো নিয়ে ইমো মার্কেটিং করতে পারবেন, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। সো আমি কিন্তু আমাদের অ্যাপসের ভিতরে চলে আসছি। এখান থেকে দেখেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে কিন্তু 25 টাকার মতো আছে। আমি নিচে নতুন প্রোডাক্টসে ক্লিক করে দেবো। এখানে আপনি অনেক ধরনের পোশাক পেয়ে যাবেন। দেখেন এই জুতাটা 3 ঘন্টা আগে পোস্ট করা হয়েছে আমাদের অ্যাপসে, এবং নিচের দিকে ক্লিক করলে আপনি অনেকগুলো পোস্ট দেখতে পারবেন। একদিন আগে পোস্ট করা হয়েছে ট্রিমারগুলো, এগুলো কিন্তু একদিন আগে পোস্ট করা হয়েছে। আরও বিভিন্ন আইটেম গ্যাজেট রয়েছে, প্লাস হচ্ছে আপনার অনেক আইটেম রয়েছে, এগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। দেখেন আমি রিসেলিং প্রোডাক্টসে ক্লিক করে দিলাম। এইখানে অসংখ্য প্রোডাক্টস আছে। তার থেকে আমি যেহেতু শীতকাল চলতেছে এখনকার, আমি ছেলেদের হুডি সিলেক্ট করে নিলাম, gents hoodie, gents jacket select করে নিলাম। নেওয়ার পরে আমি একটা জ্যাকেটে ক্লিক করে দিলাম। দেখেন এটা আমি সর্বপ্রথম ফেভারিট করে নেব। ফেভারিট করার পর এটা আমি ডাউনলোড করে নেব। আমি নিচে আরও আছে, এগুলো ক্লিক করে সবগুলো ডাউনলোড করে নিলাম একে একে। ডাউনলোড করা হয়ে গেলে আপনি দেখেন উপরে কিন্তু আছে একটা এখানে পণ্যের বিবরণ এবং সাইটে আরোতে লেখা আছে কপি করুন। এখানে ক্লিক করে আপনি কপি করে দিবেন। কপি করা হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার ইমো আছে, এই ইমো প্ল্যাটফর্মে। ইমো প্ল্যাটফর্মে যাওয়ার পর এখান থেকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর উপরে দেখেন প্রোফাইলের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি মার্কেট প্লেস নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দেবেন। এটা যদি আপনি না পান তাহলে আপনার হচ্ছে গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপটা আপডেট দিয়ে নেবেন, তাই কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমি 3টা পোস্ট করেছি, এগুলো আছে। এখন নতুন পোস্ট করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে প্লাসে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমি সবগুলো প্রোডাক্টসের এখানে টিক মার্ক দিয়ে নেব। নেওয়ার পর উপর থেকে প্রোডাক্টসগুলো আমি সিলেক্ট করে নেব, একে একে সবগুলো আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করে দেব। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করে দেব। নিচে আছে নেক্সট, নেক্সটে ক্লিক করে দেব। তাহলে কিন্তু প্রোডাক্টসগুলো অ্যাড হয়ে যাবে আপনার।
তারপরে এখানে হচ্ছে আমি পণ্যের বিবরণটা যেটা কপি করেছি সেটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন, এখানে আমি নিউ দিয়ে দিব, ইউজ থাকলে আপনি ইউজ দিয়ে দিবেন, কারণ এটা নতুন প্রোডাক্টস তাই আমি নিউ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ক্যাটাগরি আছে, ক্যাটাগরিতে সিলেক্ট করে দেবো। এটা যেহেতু man fashion, so man fashion click করার পর আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপরে এখানে রয়েছে প্রাইস, সরি আমি প্রাইসটা দেখিনি, তার জন্য অ্যাপসে চলে গেলাম। আবার অ্যাপসে যাওয়ার পর প্রাইসটা দেখে আসছি আমি। আমি উপরে থ্রি ডটে ক্লিক করে ভেরিফাইডেতে ক্লিক করলাম, ভেরিফাইড প্রোডাক্টসে, এবং প্রোডাক্টটা খুঁজে বের করলাম। দেখেন এটার প্রাইস আছে 845 টাকা, এটা আপনি সর্বোচ্চ সেল করতে পারবেন 1100 টাকা, 1150 টাকা। দেখেন 1100 যদি 50 টাকা আপনি সেল করেন তাও আপনার 400 টাকার মতো প্রফিট থাকবে একটা প্রোডাক্ট থেকে। সো আমি এখানে 110 টাকা দিয়ে দিলাম। পরবর্তীতে কাস্টমার যদি আমাকে নক করে তাহলে শুধু আমি একটা জিরো অ্যাড করে দেব, তাই কিন্তু 1100 টাকা হয়ে যাবে। সো এখানে টিক মার্কে ক্লিক করলাম। তারপর এখানে লোকেশনে ক্লিক করে দেব। লোকেশনে ক্লিক করার পর এখান থেকে আমি সিম্পলি লোকেশন এখানে আপনি উপরে ট্যাপ করেও দিয়ে দিতে পারেন, এখানে চাপ দিয়ে ধরে আপনি লোকেশন দিয়ে দিতে পারেন এভাবে, অথবা আপনি সার্চ বার আছে এখানে সার্চ করে নিতে পারেন। দেখেন এই যে সার্চ বার আছে নিচে, এখানে আমি সার্চ করে নিলাম রাজশাহী, তারপর সার্চ করলাম, দেখেন রাজশাহী বিভাগ লেখা আসছে, এখানে আমি সিলেক্ট করে দেব বাংলাদেশ রাজশাহী বিভাগ। দেওয়ার পর আমি টিক মার্কে ক্লিক করে দিলাম। দেখেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তারপর হচ্ছে ফোন নাম্বার, এখানে আপনি চাইলে ফোন নাম্বার দিয়ে দিতে পারেন 11 ডিজিটের। আমি ফোন নাম্বারটা দিচ্ছি না কারণ আমার প্রয়োজন নেই। সো আমি পোস্টে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু এই পেন্ডিংয়ে আছে, মানে পোস্ট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। দেখেন পোস্ট লেখা আসছে, এটা কিন্তু পোস্ট হয়ে গেছে। এইখান থেকে দেখতে পারেন কয়টা ভিউ হয়েছে, কয়টা রিয়েক্ট করছে এবং ডিলিট করতে পারবেন। আর কিন্তু আরও প্রোডাক্টস আপলোড করা আছে। দেখেন এখানে কিন্তু আছে view, share, react plus delete. এইখানেও সেম, দেখেন 11টা রিয়েক্ট হয়ে পড়ছে, 3টা শেয়ার, 3টা লাভ, একটা কমেন্ট। এভাবে কিন্তু আসলে সঠিক নিয়মে আপনি পোস্টটা করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।